আসসালামু আলাইকুম ডিয়ার, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের জন্য আবার এক সুন্দর স্টোরি নিয়ে এসেছি। আজকের এই গল্প তোমাদের সকলের কাছে বেশ ভালো লাগবে। ডিয়ার, ব্যাকগ্রাউন্ডে কিছু নয়েজ আসতে পারে, তোমরা সেগুলো প্লিজ ইগনোর করো। গল্পের শুরুতে আমরা দেখতে পাই লু আর ঋতুর বিয়ে হচ্ছে। তখনই এখানে ঋতুর বোন চলে আসে আর সে ঋতুকে বলে, তোমার কি মনে হয় লু তোমার সাথে বিয়ে করবে? সে তোমাকে ভালোবাসে? সে তো আমাকে ভালোবাসে পাগলের মতো। তখনই ঋতু দেখতে পায় লু তাকে বলছে যে তুমি এক বেকার মেয়ে, বাজে মেয়ে ইত্যাদি। এসব কিছু স্বপ্নে দেখে ঋতুর ঘুম ভেঙে যায়। লুর সাথে তার বিয়ের এক বছর হয়ে গিয়েছে, কিন্তু বিয়ের ব্যাপারে কেউই কিছু জানে না। সে লুর অ্যাসিস্ট্যান্ট হয়ে তার সাথে কাজ করে। এখানে আমরা দেখতে পাই কিছু লোক তাকে নিয়ে বলছিল, তাকে দেখতে এত ভালো, ও এত ভালো ইউনিভার্সিটি থেকে এসেছে, তারপরেও কেন জানি সে লুর অ্যাসিস্ট্যান্ট হয়েই তাকে। এরপরে ঋতু যখন লুকে প্রেজেন্টেশন ফাইল এনে দেয়, লু তখন তা ছুঁড়ে মেরে তাকে বলে, আমাকে আবারও তুমি নতুন করে তৈরি করে দিবে, আমার কাছে এটা ভালো লাগেনি। ঋতু যখন এই ফাইল ওঠানো শুরু করে, লু তখন তার সামনে ঝুঁকে তাকে বলে, তবে আমার কাছে তোমাকে অনেক ভালো লাগে, কেননা তুমি আমার সকল টর্চার মুখ বুজে সহ্য করে নাও। আর তাকে বলে, তুমি আমার সামনে এত বেশি ইনোসেন্ট সেজে থাকো না, আর এছাড়াও তুমি এত ভালো ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েট নিয়েছো, তুমি অন্য কোথাও ভালো জব খুঁজে নিচ্ছ না কেন? ঋতু বলে, না, আমি ভুল কিছু করিনি, আমি এখানেই কাজ করব যতক্ষণ কিনা তুমি নিজেই আমাকে কাজ থেকে বের করে দিচ্ছ। লু বলে, আমিও দেখছি তুমি কতদিন পর্যন্ত সহ্য করতে পারো। এরপরে তাকে বলে, তোমার কি মনে হয় আমি তোমাকে হয়তোবা ভুলে বিয়ে করে ফেলেছি, কিন্তু তোমাকে ভালোবাসতে আমি পারবো না। এরপরে আমরা মিস্টার ফ্যাংকে দেখতে পাই। তার কাছে এক সেক্রেটারি এসে লুর সকল ডেটা বলে যে তার এক সিক্রেট স্ত্রী আছে, কিন্তু তার সাথে তার তেমন ভালো সম্পর্ক নেই। সে নিজের স্ত্রীকে মোটেও ভালোবাসে না, এমনকি নিজের কাছে অন্য মেয়েদেরকেও আসতে দেয় না। এদিকে আমরা দেখতে পাই ঋতু এক ভালো বউ হওয়ার চেষ্টা করে, কিন্তু লু তার সাথে তেমন ভালো বিহেভই করে না। ঋতু তার জন্য প্রতিদিন ব্রেকফাস্ট তৈরি করে দেয়, কিন্তু লু সবসময় ব্রেকফাস্ট ডাস্টবিনে ফেলে দেয়। এরপরে অফিসে ঋতুর সাথে কোম্পানি নতুন অ্যাক্টর লিমার দেখা হয়। লিমা তখন তাকে বলে, তুমি এখানে এত বেশি হট ড্রেস পরে কিভাবে আসতে পারো, আর তুমি তো নিশ্চয়ই আমার আর লুর ডেটিং এর ব্যাপারে শুনেই থাকবে। ঋতু তখন বলে, লু ওরকম নয়। রিমা তখন বলে, তাহলে আমি কি ওই রকমের? তোমার কি মনে হয় লু তোমাকে ভালোবাসবে? ঋতু বলে, তা তো জানি না, তবে আমি তাকে ভালোবেসেই যাব, আর হয়তো একদিন থেকে সেও আমাকে ভালোবাসবে। এখানে তখন ওই অ্যাক্টরের কাছে ঋতুর কথা অনেক বেশি ভালো লাগে। ঋতু এরপরে যখন অফিস থেকে বাসায় যাচ্ছিল তখন তার চক্কর আসা শুরু হয়। তখনই এখানে মিস্টার ফেং চলে আসে আর সে তখন ঋতুকে সামলানো শুরু করে, আর এই চক্করে কেউ তাদের ছবি তুলে নেয়। ঋতুর এরপরে যখন জ্ঞান আসে তখন মিস্টার ফেং তার অনেক কাছে বসেছিল। সে তখন ঋতুকে বলে, ডক্টর চেক করে বলেছে যে তুমি অনেক পরিমাণে স্ট্রেস নিয়ে থাকো, অনেক পরিমাণে কাজ করো। ঋতু তখন বলে, ডক্টর কিভাবে চেক করেছে? ফেং তখন তার হাত নিয়ে দেখানো শুরু করে। সে এখানে তার সাথে একটু বেশি ফ্লার্টিং করা শুরু করে। এরপরে ঋতু যখন এখান থেকে যাওয়া শুরু করে তখন সে ফেং এর সাথে ধাক্কা খায়, যার ফলে ফেং তখন তার উপরে পড়ে যেতে যাচ্ছিল। আর তখনই এখানে মিস্টার লু চলে আসে আর সে তখন বলে, এ তোমরা কি করছো?
আসলে মিস্টার ফ্যাংই লুকে কল করে বলছিল যে তোমার সেক্রেটারি অজ্ঞান হয়ে আমার রুমে পড়ে আছে। লু যখন এখানে জিজ্ঞেস করে যে তোমরা দুজনে কি করছিলে, ফ্যাং তখন বলে তুমি কি দেখোনি আমরা কি করছিলাম, আমরা একে অপরকে কাছাকাছি থেকে দেখছিলাম। এখানে তাদের দুইজনের মধ্যে ফাইটিং স্টার্ট হয়ে যায়। ঋতু তখন তাদের দুইজনকে থামায় আর বলে তোমরা এসব কি করছো। তখনই আবারও তার চক্কর আসা শুরু হয়। এরপরে যখন সে আবারও ঠিক হয়ে যায়, লু তখন তাকে সরিয়ে আবারও ফ্যাংয়ের সাথে ফাইটিং স্টার্ট করে দেয়। লু তখন ফ্যাংকে বলে তুমি প্রজেক্ট নেওয়ার জন্য এত বাজে কাজ কিভাবে করতে পারো। ফ্যাং তখন বলে তুমি নিজের সেক্রেটারিকে নিয়ে এত বেশি চিন্তা করো, তাহলে একটু তার দিকে খেয়ালও রাখো, তার অতিরিক্ত কাজের কারণে শরীর খারাপ হয়ে গিয়েছে। লু তখন বলে তোমার চিন্তা করার দরকার নেই, সে আমার কোম্পানির এমপ্লয়ি, আমি তার খেয়াল রেখে নিব। ঋতু এরপরে যখন মিস্টার লুর সাথে ঘরে চলে আসে তখন সে এখানে লুকে বোঝানোর সম্পূর্ণ চেষ্টা করে। তবে এখানে লুর মাথায় তো অন্য কিছুই চলছিল। সে এখানে ঋতুকে বলে তুমি নিজের গোল পূরণ করার জন্য যা কিছুই করতে পারো, তুমি এটা ভেবো না যে আমার জেলাস ফিল হচ্ছিল এ কারণে আমি সেখানে গিয়েছি। আমি গিয়েছি কেননা আমি পছন্দ করি না কেউ আমার জিনিস ব্যবহার করুক, তা আমার পালতু কুকুরই হোক না কেন। এরপরে লু এখান থেকে যাওয়ার সময় তাকে দু ঘন্টা দাঁড়িয়ে থাকার পানিশমেন্ট দেয়। বেচারির তো এমনিতেই শরীর খারাপ ছিল, তার উপরে সে এখানে যেমন তেমন করে দুই ঘন্টায় উদ্দেশ্যে দাঁড়িয়ে থাকে। লু তখন উপর থেকে তাকে বলে যদি তুমি আমার উপরে বেশি বিরক্ত হয়ে গিয়ে থাকো তাহলে তুমি চাইলে আমার থেকে ডিভোর্স নিতে পারো। ঋতু তখন বলে না, আমি ডিভোর্স চাই না। এরপরে যখন তার দুই ঘন্টা দাঁড়িয়ে থাকার পানিশমেন্ট শেষ হয়, ঋতু তখন এখানেই সোফার উপরে ঘুমিয়ে পড়ে। এরপরের দিন যখন সে অফিসে যায় তখন সে দেখতে পায় এখানে তার বোন লিমা এসেছে এক বছর পরে। এতদিন সে বিদেশ ছিল আর লু আগে লিমাকে পছন্দ করত। আমরা অতীতে দেখতে পাই যেদিন লিমা বিদেশ চলে গিয়েছিল ওই দিন লু ঋতুর উপরে অনেক বেশি রেগে গিয়েছিল যে তুমি এমন কি করেছো যে সে কিছু না বলেই বিদেশ চলে গিয়েছে, এর বদলা আমি তোমার থেকে অবশ্যই নিব। ঋতু এর পরে যখন নিজের ঘরে যায় তখন তার সৎমা তাকে চড় দিয়ে বলে তোমার কারণে আমার মেয়ে ঘর ছেড়ে চলে গিয়েছে, তুমি আমার কাছ থেকে আমার স্বামীর ভালোবাসা কেড়ে নিয়েছো, এখন কি তুমি আমার মেয়েকেও আমার কাছ থেকে কেড়ে নিতে চাইছো? এরপরে সৎ মা এখানে তাকে ঘর ছেড়ে চলে যাওয়ার কথা বলে। ঋতু এর পরে ঘর থেকে সোজা লুর ঘরে চলে যায় তাকে বোঝানোর জন্য যে আমি লিমাকে যাওয়ার জন্য জোর করিনি, সে নিজেই চলে গিয়েছে। তবে লু তো তার সাথে বদলা নিতে চাইছিল। সে এখানে তাকে বলে তুমি আমাকে ভালোবাসো তাই না, চলো আমরা দুইজনে বিয়ে করে নিই। এই কথা শুনে ঋতু তখন খুশি হয়ে যায়। সে তো জানতো না যে লু তো আসলে তার থেকে বদলা নেওয়ার জন্য তার সাথে বিয়ে করতে চায়। এরপরে বর্তমানে আমরা দেখতে পাই ঋতু যখন লিমার সাথে কথা বলছিল মিস্টার লু তখন ঋতুকে অ্যাক্টরের কাছে পাঠিয়ে দেয় আর লিমাকে বলে, আমি তো তার সাথে কেবল বদলা নেওয়ার জন্য বিয়ে করেছি, আমি তাকে যে কোনো সময় ছেড়ে দিব। লিমা তখন বলে, না, আমি তোমাদের ডিভোর্স চাই না, আমি তো কেবল তোমার কোম্পানিতে জব নিতে চাই। লিমা এরপরে যখন নিজের মায়ের সাথে দেখা করে, মা তখন তাকে বলে, তুমি লুকে ছেড়ে কেন গিয়েছিলে? লিমা তখন বলে, লু যে জিনিস অতি সহজে পেয়ে যায় তা তার কাছে মোটেও ভালো লাগে না। সে যদি কোনো কিছু চায় এবং না পায় তাহলে সে ওই বিষয়ের পেছনে ভাগতে থাকে, যেমন এখন আমার পেছনে। আমি চাই সকল বিজনেস নিজের নামে করে নিতে, আর এমনিতেও আমি চাইলে ঋতুর ডিভোর্স যে কোনো সময়ই করাতে পারি। সে তো ঋতুর সাথে কেবল বদলা নেওয়ার জন্য বিয়ে করেছে। এদিকে ঋতু ওই অ্যাক্টরের কাছে গিয়েছে, অ্যাক্টরের সাথে তার ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে। এ কারণে সে এখানে তাকে জানায় যে এসব কিছু এক বছর আগে হয়েছিল। এখানে কিছুক্ষণ পরে ঋতু অজ্ঞান হয়ে যায়। এ কারণে অ্যাক্টর তাকে হসপিটালে নিয়ে যায়। যখন তার জ্ঞান আসে সে তখন বলে, আমাকে খাবার বানাতে যেতে হবে। মেয়েটি তখন তাকে বলে, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। কিন্তু যখন সে এখানে খাবার নিয়ে আসে তখন এখানে আর ঋতু ছিল না। এরপরে আমরা দেখতে পাই যে ঋতু অলরেডি বাসায় গিয়ে খাবার তৈরি করছে। আর এদিকে লু তখন তাকে নিয়েই ভাবছিল যে সে ঋতুকে এত বেশি টর্চার করে, কিন্তু সে এসব কিছুর পরেও তা সহ্য করে নিচ্ছে। তার উপরে ফেংও তাকে বলছিল যে ঋতুর শরীর অনেক বেশি খারাপ, সে বারবার অজ্ঞান হয়ে যায়। লু এখানে ভাবে সে আমাকে এত বেশি ভালোবাসে কেন। লু এরপরে বাসায় গিয়ে আজকে প্রথমবার ঋতুর বানানো খাবার খাওয়া শুরু করে। আর আমরা অন্যদিকে দেখতে পাই ঋতু খাবার বানিয়ে আবারও হসপিটালে চলে এসেছে। তখন তার কাছে লুর কল আসে, যা তখন ওই মেয়ে রিসিভ করে। সে তখন লুকে হসপিটালে আসতে বলে আর তাকে বলে, তোমাকে নিজের স্ত্রীর খেয়াল রাখতে হবে, তোমার কাছে যা আছে তুমি তার যত্ন নিতে শেখো। লু তখন তাকে বলে, এসব আমাদের মধ্যকার বিষয়, তোমাকে আমাদের মধ্যে আসার দরকার নেই। মেয়েটি তখন তাকে বলে, আমার অনেক কম বন্ধু আছে, যাদের মধ্যে ঋতু একজন, তাই তুমি তার সাথে ওই ধরনের বিহেভ করো না। লু তখন বলে, ঠিক আছে, আমি তাকে দুই তিন দিনের ছুটি দিয়ে দেব, তুমি তার ভালোভাবে খেয়াল রেখো। এর পরের দিন ঋতুর শরীর যখন কিছুটা ঠিক হয় তখন তার বন্ধু মেয়েটি তাকে নিয়ে যায় তার ড্রেস আপ বদলানোর জন্য। তাকে এখানে বিভিন্ন ড্রেসে দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তখনই তার কাছে তার সৎ মায়ের কল আসে, যে তখন তাকে নিজের কাছে ডাকে। ঋতু যখন তার কাছে যায় তখন সৎ মা তাকে বলে, দেখো আমার মেয়ে ফেরত চলে এসেছে, তাই এখন তোমার লুর থেকে ডিভোর্স নিয়ে নেওয়া উচিত আর কাজও ছেড়ে দেওয়া উচিত। আর এমনিতেও তুমি তো এটা নিশ্চয়ই ভালো করে জানো যে লু আমার মেয়েকে ভালোবাসে। এমনিতেও আমার মেয়ে বিদেশ থেকে পড়ালেখা করে এসেছে, এ কারণে ওই কোম্পানির জন্য আমার মেয়েই বেশি ভালো হবে তোমার থেকে। ঋতু তখন বলে, আমরা বিয়ে নিজেদের ইচ্ছায় করেছি, এখন লু আমাকে কাজ থেকে বের করবে নাকি করবে না তা সম্পূর্ণ মিস্টার লুর উপরে নির্ভর করে। লিমা তখন এখানে ভালো সেজে বলে, মা তুমি এসব কি বলছো, আমি তো বিদেশে এ কারণেই গিয়েছিলাম যেন তারা দুজনে এক হতে পারে, ঋতু তখন বলে, তুমি যে কিসের জন্য গিয়েছিলে তা আমি ডায়েরি পড়েই জানতে পেরে গিয়েছিলাম, আর এমনিতেও আমি মিস্টার লুকে কখনোই ডিভোর্স দিব না। ঋতু যখন এখান থেকে যাওয়া শুরু করে, সৎমা তখন তাকে বলে, তুমি দ্বিতীয়বার এই ঘরে আর আসবে না। ঋতু তখন বলে, হ্যাঁ, আপনি তো আমাকে এক বছর আগেই ঘর থেকে বের করে দিয়েছেন, এমনিতেও লুর ঘরই এখন আমার ঘর। আর তাকে ধন্যবাদ জানিয়ে বলে, আপনি আমাকে ঘর থেকে বের করে দিয়েছিলেন, এ কারণেই লু আমাকে তার ঘরে জায়গা দিয়েছিল। তার এখান থেকে যাওয়ার পর লিমা অনেক বেশি রেগে যায় আর সকল জিনিসপত্র ভাঙা শুরু করে আর বলে, তুই আমার থেকে আমার বয়ফ্রেন্ডকে কেড়ে নিয়েছিস, আমি তোকে ছাড়বো না। ঋতু এর পরে যখন এখান থেকে যাচ্ছিল তখন তার সাথে ফ্যাংয়ের দেখা হয়। সে তখন ঋতুকে নিজের সাথে ডিনার করার কথা বলে। তারা যখন একসাথে ডিনার করতে যায়, ফ্যাং তখন তাকে বলে, আমি তোমাকে পছন্দ করা শুরু করেছি। ঋতু তখন বলে, এ তুমি কি বলছো? ফ্যাং তখন বলে, হ্যাঁ, আমি আসলেই তোমাকে পছন্দ করা শুরু করেছি আর আমি তোমার সকল ডেটা বের করে রেখেছি, তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও। আমি এটা জানি যে তুমি লুর সিক্রেট স্ত্রী, এসব কিছু তোমার সাথে তোমার সৎ বোনের জন্য হচ্ছে। আমি তো এটাও জানি যে লু তোমাকে ভালোবাসে না, কিন্তু তুমি তাকে অনেক বেশি ভালোবাসো। তুমি তার অফিসে সেক্রেটারি হয়ে কাজ করে নিজের সময় নষ্ট করছো। আমি তোমাকে নিজের কোম্পানিতে বড় পোস্ট দিয়ে দিব। ঋতু তখন বলে, প্রথমত আমি না তোমার কোম্পানিতে ইন্টারেস্ট আছি, না আছি তোমার উপরে। তুমি যেমন ভাবছো ওরকম কোনো কিছুই হবে না, আমি তোমার কথার জালে ফাঁসবো না, এ কারণে তুমি এইসব কিছু করা ছেড়ে দাও। ঋতু এর পরে যখন ঘরে যায় তখন সে সেখানে লুকে বলে, ফেং আমাকে ডিনারের জন্য ডেকেছিল। যা শুনে লু তখন এখানে রেগে যায় আর বলে, আমি তোমাকে ছুটি দিয়েছিলাম কেননা তোমার শরীর ঠিক থাকে না, তাই তুমি রেস্ট করবে, কিন্তু তুমি তো ঘোরাফেরাই সময় বরবাদ করে দিচ্ছ। ঋতু তখন বলে, আপনি চাইলে আমাকে পানিশমেন্ট করতে পারেন। লু তখন তাকে ঘরের সকল কোণা পরিষ্কার করার পানিশমেন্ট দেয়। ঋতুও তখন তা করা শুরু করে। লু তখন তাকে থামিয়ে বলে, কোথায় লেখা আছে যে স্ত্রীকে স্বামীর সকল কথা মেনে চলতে হবে? তোমার কি মনে হয় তুমি এরকম করবে তাহলে আমি তোমার উপরে সিম্পাথি দেখাবো, তোমার উপরে দয়া দেখাবো, তুমি আমার ব্রেইন ওয়াশ করে ফেলবে? আর তাকে বলে, এখন লিমা চলে এসেছে, তাই তুমি আমাকে ডিভোর্স দাও এবং এখান থেকে চলে যাও। তবে ঋতু বলে, আমি ভুল কিছু করিনি, তাই আমি তোমাকে ডিভোর্স দিব না। আর তাকে বলে, আমি তোমার টর্চার সহ্য তো করছি, তুমি তাহলে আর কি চাও? লু তখন ভাবে, একে আমি আরো বেশি টর্চার আর পানিশমেন্ট করব, তারপরে এ তো আমাকে ডিভোর্স দিয়েই দিবে। লুর এখান থেকে যাওয়ার পর ঋতু নিজের কাজে লেগে যায়। এদিকে আমরা দেখতে পাই ঋতু আর ফ্যাং এর একসাথে ছবি তুলে এক লোক তার সৎমাকে দিচ্ছে, অর্থাৎ এসব ছবি তোলার কাজ লিমার মাই করাচ্ছিল। ঋতু এর পরের দিন যখন অফিসে আসে তখন এখানে তার সৎমা লুর সাথে দেখা করার জন্য আসে। ঋতু যখন জিজ্ঞেস করে আপনার কি চা দরকার, সৎমা তখন তাকে না বলে। এরপরে যখন এখানে লু আসে তখন সৎমা লুকে বলে, তোমার সেক্রেটারি এটাও জানে না যে যখন কোনো গেস্ট আসে তার সাথে কেমন বিহেভ করা উচিত। এরপরে সে এখানে তাকে ওই সব কিছু ছবি দেখিয়ে বলে, আমারও যেহেতু এই কোম্পানিতে পঁচিশ পার্সেন্ট শেয়ার আছে, তাই এটাও আমার চিন্তার বিষয়, কেননা তোমার এই সেক্রেটারি তোমার অপোনেন্ট বিজনেসম্যান মিস্টার ফ্যাংয়ের সাথে বারবার দেখা করে, সে যদি কোম্পানির সিক্রেট তার সাথে শেয়ার করে তাহলে কি হবে? লু তখন বলে, না, ফ্যাং আমার বন্ধু, আর এমনিতেও ঋতু আমাকে বলে গিয়েছিল। মা তখন বলে, তারপরেও অত রাতে তারা দুজনে সেখানে কি করছিল? এরপরে সে যাওয়ার সময় ঋতুকে বলে, তুমি যা চাও তার সব কিছুই তুমি পাবে না। এরপরে সে লিমার কাছে গিয়ে তাকে বলে, তোমার যা কিছু চুরি করার আছে তা দ্রুতই করতে হবে। এমনিতেও লু এখন ঋতুর সাইড নেওয়া শুরু করেছে। এদিকে লু ঋতুকে জানায় যে আজকে আমি ডিনার করার জন্য আসবো না। ঋতু তখন বলে, তুমি ঘরে আসবে তো? লু তখন বলে, না, আমি ঘরে আসবো না, আমি লিমার সাথে দেখা করার জন্য যাচ্ছি। এসব শুনে এখানে ঋতুর মন খারাপ হয়ে যায়, কেননা আসলে আজকে ঋতুর জন্মদিন ছিল। তখনই এখানে তার কাছে রিমার কল আসে, যে তখন তার জন্মদিনের উইশ করে আর তার বার্থডে সেলিব্রেট করার জন্য পার্টিতে আসার কথা বলে। যখন লু লিমার সাথে দেখা করার জন্য যায় তখন এখানে লিমার মাও ছিল। সে তখন এখানে লুকে বলে, এখন অনেক হয়েছে, দ্রুত ঋতুকে ডিভোর্স দিয়ে দাও আর লিমার সাথে বিয়ে করে নাও। তখন লু এখানে কোনো কিছুই বলে না। এরপরে লু যখন এখান থেকে যাওয়া শুরু করে, লিমা তখন তার কাছে গিয়ে বলে, আমি এক বছর তোমার থেকে দূরে বিদেশ থেকে বুঝতে পেরে গিয়েছি যে আমি তোমাকে কত বেশি ভালোবাসি, আমি তোমার জন্য অপেক্ষা করব। লু তখন তাকে বলে, তোমাকে বেশি অপেক্ষা করার দরকার হবে না। লিমা তখন বলে, সামনের সপ্তাহে আমার জন্মদিন, তুমি আমাকে কি দিবে? লু এরপরে দ্রুত ঘরে চলে যায় আর ঋতুকে কল করে, কিন্তু ঋতু তখন তা রিসিভ করছিল না। এদিকে ঋতু রিমা ও বন্ধুদের সাথে বার্থডে সেলিব্রেট করছিল। সে এখানে নিজের দুঃখ কষ্ট ভুলে যাওয়ার জন্য অনেক পরিমাণে ড্রিঙ্ক করছিল। এরপরে রিমা যখন এখান থেকে চলে যায় তখনই এখানে লু চলে আসে আর সে তখন ঋতুকে যাওয়ার কথা বলে, কিন্তু ঋতু যেতে চাইছিল না। এখানে থাকা সকলে এটা জানতো না যে ঋতু তার স্ত্রী। এ কারণে সবাই তখন লুকে কথা শোনানো শুরু করে যে তুমি তার সাথে জবরদস্তি কেন করছো, যখন কিনা সে তোমার সাথে যেতে চায় না। তখনই রিমা এখানে চলে আসে আর বলে সে ঋতুর স্বামী, তাকে ছাড়ো। লু তখন ঋতুকে নিজের সাথে ঘরে যাওয়ার কথা বলে। ঋতু তখন ড্রিঙ্ক করা অবস্থায় বলে দেয়, কোন ঘরে? যেখানে আমার সাথে কেউ বসে টিভি দেখে না, আমার বানানো খাবার খায় না, ওই ঘরে? লু তখন বলে, ঠিক আছে, তুমি তাহলে এখানেই থাকো। এরপরে যখন সে এখান থেকে যাওয়া শুরু করে, রিমা তখন তাকে বলে, তুমি তো রিলেশনের ব্যাপারে এক নম্বরের উল্লু। এর পরের দিন যখন ঋতু অফিসে যায় তখন সে দেখতে পায় তার সৎ বোনও এখানে কাজে জয়েন করেছে। এরপরে যখন সে ঘরে যায় তখন তার কাছে এক উকিল আসে আর এখানে সে ঋতুকে জানায় যে লু তাকে এই ঘর গিফট হিসেবে দিয়েছে। এ কারণে ঋতু এখানে অনেক বেশি খুশি হয়ে যায়, কেননা লু প্রথমবার তাকে কিছু গিফট হিসেবে দিয়েছিল। তখনই লু ড্রিঙ্ক করে ঘরে আসে আর সে তখন এখানে জবরদস্তি ঋতুকে কিস করা শুরু করে। ঋতু তখন তাকে চড় দেয়। লু তখন বলে, তুমি এখন আমাকে কেন মারছো, তুমি তো এটাই চাইছিলে। লু তখন তাকে বলে, আমি তোমাকে ওই ঘর এ কারণে দিয়েছি যেন তুমি ওই ঘরে চলে যাও, তারপরে আমি লিমার সাথে বিয়ে করে নিব। লু এসব কথা বলে এখান থেকে চলে যায়, কিন্তু ঋতু তখন এখানে ওই ঘরের কাগজ ছিঁড়ে ফেলে দেয়, কেননা সে লুর ঘর ছেড়ে যেতে চাইছিল না।
এর পরের দিন ঋতু লুর সাথে বিজনেস ট্রিপে আসে। হোটেলে যখন ঋতু গোসল করছিল তখনই এখানে মিস্টার লু ড্রাঙ্ক অবস্থায় চলে আসে। ঋতু তখন তো তাকে দেখে বুঝতেই পারছিল না যে সে এখানে বাথরুমে কেন এসেছে। তবে লু তখন তো তাকে কোলে নিয়ে বিছানায় শুইয়ে দেয় আর তাকে বলে, আমি তোমাকে পানিশমেন্ট দিব। ঋতু তখন বলে, আমি কোনো ভুল করিনি, তাই তুমি আমাকে পানিশমেন্ট দিতে পারবে না। লু তখন বলে, তুমি আমার স্ত্রী। ঋতু তখন বলে, আমাদের দুজনের মধ্যে এমন কোনো সম্পর্ক নেই, তাই আমি তো তোমার কেবল নকল স্ত্রী, তাই তুমি আমার সাথে এমন তেমন কোনো কিছুই করতে পারবে না। তবে লু এখানে তাকে বলতে চাইছিল যে সে তাকে নিজের রিয়েল স্ত্রী বানাতে চায়। তবে তখনই সে এখানে অজ্ঞান হয়ে যায়। তখনই এখানে লিমা চলে আসে আর তাদেরকে একসাথে দেখে জিজ্ঞেস করে, তোমরা কি একসাথে ঘুমাও? ঋতু তখন বলে না। এরপরে সে এখান থেকে চলে যায় আর লিমা চলে যায় লুর কাছে। আর এদিকে ঋতু যখন বাইরে যায় তখন তার সাথে ফ্যাংয়ের দেখা হয়ে যায়। ডিয়ার, তোমরা আমাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবে প্লিজ। আর আমি আমার গল্পটা কন্টিনিউ করছি। ফ্যাং এখানে তখন তাকে বলে, লিমা লুর কাছে গিয়েছে, লু তাকে ভালোবাসে, তাহলে চলো আমরা দুজনে ডেট করি, কেননা আমি তোমাকে পছন্দ করি। ঋতু তখন বলে, তোমাকে কতবার বলবো যে আমার এতে ইন্টারেস্ট নেই, আমি তোমার সাথে ডেট করতে পারবো না। আর হ্যাঁ, তুমি আমাকে পছন্দ করো, এ কারণে ধন্যবাদ তোমায়। ফ্যাং তখন তাকে বলে, আমি তোমাকে অনেক খুশি রাখবো, লু তো তোমাকে পাত্তাই দেয় না। এসব শুনে ঋতু তখন কান্না শুরু করে আর ফ্যাং তখন তাকে কমফর্ট করায় আর চুপ করিয়ে দেয়। আমরা তখন দেখতে পাই তখন এখানে কেউ আবারও তাদের ছবি তুলছিল। আমরা এরপরে লিমাকে দেখতে পাই, যাকে দেখে বোঝা যাচ্ছিল যে সে এখানে কোনো না কোনো প্ল্যানিং করছিল। এরপরের দিন আমরা দেখতে পাই ফ্যাং লুর কাছে এসে তাকে বলে, তোমার কাছে তো দুজন সেক্রেটারি আছে আর সামনে কম্পিটিশন, আমার কাছে একজনও নেই, তুমি বরং একজনকে আমাকে দিয়ে দাও সেক্রেটারি হিসেবে। লু তখন বলে, তুমি ঋতুকে নিতে পারো, এমনিতেও তাকে আমার কাজে লাগে না। ফ্যাং তখন বলে, ঠিক আছে। এরপরে সে লিমাকে নিয়ে এখান থেকে চলে যায়। এরপরে যখন তারা গাড়িতে করে যাচ্ছিল, লিমা তখন লুকে বলে, তুমি এসব কেন করলে? তারা যদি জিতে যায় তাহলে কি হবে? লু তখন বলে, তারা কিভাবে জিতবে? এমনিতেও তুমি তো বিদেশ থেকে পড়ালেখা করে এসেছো, তোমাকে নিজের উপরে বিশ্বাস করা উচিত, আমরা অবশ্যই জিতবো। এদিকে ঋতু ফ্যাংকে বলে, এখন হয়তোবা আমি তোমার সাথে আছি, কিন্তু আমি তো আসলে লুর স্ত্রী, তাই না? তুমি তাহলে আমাকে নিজের কাছে কেন রাখতে চাইছো? ফ্যাং তখন বলে, সে তো তোমার মোটেও কেয়ার করে না, কিন্তু আমি তোমার অনেক ভালো করে কেয়ার করব আর খেয়াল রাখবো। তবে ঋতু তো তার কথায় খেয়ালই দেয় না আর এখান থেকে চলে যায়। ঋতু এর পরে পরিশ্রম মেধা দিয়ে ফ্যাংয়ের প্রজেক্টে কাজ করছিল। এর ফলে তারা দুজনে অনেক বেশি ক্লোজ হয়ে যাচ্ছিল। এদিকে আমরা দেখতে পাই মিস্টার লুও ঋতুর টেবিল দেখে তাকে মিস করছিল। তখনই তার কাছে লিমা এসে বলে, যদি তুমি তাকে মিস করতে থাকো তাহলে তুমি তাকে ভুলে যাও। লিমা এরপরে নিজের মায়ের কাছে কল করে বলে, মা, তুমি যেমন করে হোক ঋতুর করা প্রজেক্ট ডিলিট করে দাও, আমি চাই যেন সে যে কোনোভাবে আমার সাথে না জিততে পারে। আর এদিকে ঋতুর গভীর রাত পর্যন্ত প্রজেক্টে কাজ করে যাচ্ছিল আর ফ্যাং এখানে তার সাথে ফ্লার্টিং করে যাচ্ছিল। তাদের এখান থেকে যাওয়ার পরে এখানে কেউ একজন আসে আর ল্যাপটপে কিছু একটা করে, হয়তোবা ওই প্রজেক্টের ফাইল ডিলিট করে দেয়। এরপরে প্রজেক্ট প্রেজেন্টেশনের দিন চলে আসে। তবে তখন এখানে ঋতু জিতে যায়, যা দেখে তখন লিমার অনেক বেশি রাগ আসে। আর ফ্যাংও তখন ঋতুকে নিয়ে অনেক তারিফ করে যে লু আমাকে তার সেক্রেটারিকে দিয়েছে, যে দিনরাত পরিশ্রম করে আমাকে আজ বিজয়ী করে দিয়েছে। লুও এখানে রিগ্রেট ফিল করছিল যে হ্যাঁ, এটা আমারই ভুল ছিল, আমার নিজের সেক্রেটারিকে তোমায় দেওয়া উচিত হয়নি। ফ্যাং এর পরে যাওয়ার সময় ঋতুকে বলে, এখন তো আমরা প্রজেক্টও জিতে গিয়েছি আর তাদের থেকেও আমাদের কোম্পানি আগে উঠে গিয়েছে, তাহলে কি তুমি এখন ওই কোম্পানি সম্পূর্ণভাবে ছেড়ে আমাদের কোম্পানিতে চলে আসতে পারো না? ততক্ষণে তো এখান থেকে ঋতু চলে গিয়েছিল। এদিকে লিমার ওই লোককে ডেকে অনেক কথা শুনিয়ে বলে, আমি তোমাকে বলেছিলাম ঋতুর কম্পিউটার থেকে ফাইল ডিলিট করে দিতে। ওই লোক তখন বলে, আমি জানতাম না যে তার একাধিক কম্পিউটারে ফাইল সেভ করা ছিল। এরপরে আমরা দেখতে পাই সকল শেয়ার হোল্ডাররা মিটিংয়ে লুকিয়ে কথা শোনাচ্ছিল যে তুমি নিজের সেক্রেটারিকে অন্যের কোম্পানিতে কেন পাঠালে, তুমি এখন কি চাইছো, তোমাকে এখন জবাব দিতে হবে। তখনই এখানে ঋতু চলে আসে আর বলে, এসব কিছু আমারই ভুল, তাই আমি কোম্পানি থেকে রিজাইন নিতে চাই। লু তখন বলে, তুমি রিজাইন নিবে নাকি নিবে না তা তুমি না, বরং আমি সিদ্ধান্ত নেব। তখনই ঋতুর মা উঠে বলে, আমি দেখব যে তোমার এই বস তোমাকে কতদিন বাঁচাবে, তোমার কারণে কোম্পানির অনেক বেশি লস হচ্ছে, আমি যদি তোমার জায়গায় হতাম আমি নিজেই কবে জব থেকে রিজাইন করে নিতাম। এসব শোনার পরে ঋতু আবারও চলে যায় লুর কাছে রিজাইন নেওয়ার কথা বলার জন্য, যা দেখে লু তখন এখানে রেগে যায় আর বলে, এতদিন তো তুমি বলে আসছিলে যে আমি না ছাড়লে তুমি জব ছাড়বে না, তাহলে এখন কি ফ্যাং তোমাকে বেশি টাকার অফার দিয়েছে যে তুমি জব ছেড়ে দিতে চাইছো? আচ্ছা ঠিক আছে, তুমি চলে যাও, এতে আমার কিছুই যায় আসে না। যখন ঋতু এখান থেকে চলে যায় তখন এখানে লুরও অনেক বেশি রাগ আসে। লুয়ের পরে যখন লিমার সাথে ডিনারে যায়, লিমা তখন এখানে লুকে বলে, আমি অনেক অনেক একলা ফিল করি, তুমি কবে আমার বোনকে ডিভোর্স দিবে? লু তখন এখানে কোনো কিছুই বলতে পারে না, কেননা সে ঋতুকে ডিভোর্স দিতে চাইছিল না, যা তখন এখানে লিমাও বুঝতে পেরে যায়। এ কারণে সে এর পরের দিন ঋতুর কাছে গিয়ে জানায় যে সে লুর বাচ্চার মা হতে যাচ্ছে আর লু তাকে ডিভোর্স দিতে চায় না। তবে যদি তুমি তাকে ডিভোর্স না দাও তাহলে আমাকে এই বাচ্চার অ্যাবর্শন করাতে হবে, না হলে আমার নিজেরই আত্মহত্যা করতে হবে। এই কথা শুনে ঋতু এখানে ডিভোর্স দেওয়ার জন্য রাজি হয়ে যায়। এ কারণে ঋতু এর পরে লুর কাছে গিয়ে তাকে ধন্যবাদ জানায় তার সাথে এক বছর থাকার জন্য। লু তখন এখানে তাকে বলে, তোমার কি মনে হয় তুমি যা চাইবে তাই হবে, সবকিছুই তোমার ইচ্ছাই হবে? ঋতু তখন বলে, এখন অনেক হয়েছে, তুমি সব সময় আমার থেকে ডিভোর্স চাইতে, তাই এখন আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছি। লু তখন বলে, এখন কোথায় গেল তোমার ভালোবাসা? ও আচ্ছা, তুমি তো মনে হয় আমার সাথে টাকার জন্য ছিলে কেবল। ঋতু তখন বলে, হ্যাঁ আমি টাকার জন্যই ছিলাম। লু তখন বলে, ঠিক আছে, আমিও তাহলে তোমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছি, আর কালকেই আমি লিমার সাথে বিয়ে করে ফেলবো। ঋতু তখন বলে, ঠিক আছে, আমি কি তাহলে ওই বিয়েতে আসতে পারি? লু তখন বলে, এটা তোমার ইচ্ছা, আমার কিছুই যায় আসে না। এরপরে আমাদের বিয়ের দিন দেখানো হয়, যেখানে তখন লুর কাছে ফ্যাং ছিল। ফ্যাং তখন তাকে বলে, ভালো হয়েছে যে তুমি তাকে ছেড়ে দিয়েছো, এখন যদি সে এখানে থাকতো তাহলে আমি নিশ্চয়ই তার সাথে বিয়ে করে নিতাম। তখন ঋতু এখানে ভালোভাবে তৈরি হয়ে চলে আসে। লু তখন তাকে বলে, আমি জানতাম না যে তুমি বিয়েতে আসলেই আসবে। এরপরে ঋতুর সাথে লিমার দেখা হয়ে যায়। লিমা তখন তাকে বলে, তুমি এখানে কি করতে এসেছো? ঋতু তখন বলে, এখন তোমাকে দেখে ভালোভাবেই বোঝা যাচ্ছে যে তুমি প্রেগনেন্ট নয়। লিমা তখন বলে, হ্যাঁ আমি প্রেগনেন্ট নই, আর একটা কথা, আমি লুকে ভালোই বাসি না, এমনকি তাকে আমার আগে তুমিই জানতেও ভালোবাসতে, তবে তার টাকাকে আমি ভালোবাসি। তখনই এখানে ঋতুর সৎমা অর্থাৎ লিমার মা চলে আসে আর সে তখন ঋতুকে বলে, এখান থেকে চলে যাও। এখানে তখন তাদের এসব বিষয়ের কেউ ভিডিও করছিল। এরপরে ঋতু যখন এখান থেকে যাওয়া শুরু করে তখনই তার সামনে তার বন্ধু রিমা চলে আসে আর সে তখন তাকে বলে, তুমি তো তাকে ভালোবাসো, তাহলে তুমি এত দ্রুত হার মেনে যাবে? এরপর এদিকে যখন বিয়ে হতেই যাচ্ছিল তখনই এখানে এক ভিডিও প্লে হয়, যেখানে কিছুক্ষণ আগের সিন দেখানো হয়, যেখানে লিমা বলছিল যে আমি লুকে নয় বরং তার টাকাকে ভালোবাসি। অর্থাৎ লিমা আর তার মায়ের সকল কুকীর্তি তখন সকলের সামনে চলে আসে। এ কারণে লিমা তখন অজ্ঞান হয়ে যাওয়ার অভিনয় করে। তখনই ঋতুর কাছে লিমার মা এসে বলে, এসব বন্ধ করো, না হলে আমি তোমাকে ছাড়বো না। ঋতু তখন তো এখানে সকলের সামনে বলে দে যে আমি লুর সিক্রেট স্ত্রী, এমনকি আমি তাকে অনেক বেশি ভালোবাসি। এরপরে সে লুর দিকে তাকিয়ে তার কাছে জিজ্ঞেস করে, তুমিও কি আমাকে ভালোবাসো? লুও তখন বলে, হ্যাঁ আমিও তোমাকে ভালোবাসি, আমি এটা অনেক আগ থেকেই অনুমান করতে পারছিলাম, তবে এখন আমি সম্পূর্ণ বুঝতে পেরে গিয়েছি। এরপরে লু এখানে সকলের সামনে তাকে কিস করা শুরু করে। আর বন্ধুরা, এখানেই আজকের এই গল্প শেষ হয়ে যায়। তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাও। Thanks for watching.